আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন ঘুড়ি নিয়ে শেয়ার করব। আপনারা দেখেন, এটা হলো বড় ঘুড়ি, নাম হলো এটা বড় ঘুড়ি। এটা হলো পেট কেটা ঘুড়ি, এটা হলো চিত ঘুড়ি, এটা বড় ঘুড়ি, এটা চিত ঘুড়ি, চিত ঘুড়ি, এটা চিত ঘুড়ি, এটা বড় ঘুড়ি,
আমার ভাতিজা মুসাব,
এটা বড় ঘুড়ি।
আমার ভাতিজার মুসাবের কত অনেকগুলো ঘুড়ি, একটা বিছনা ভরে গেছে ঘুড়িতে। অনেক সুন্দর লাগছে। ও সুন্দর ঘুড়িও উড়াতে পারে। সবগুলো ঘুড়ি কে বানিয়েছে বাবা?
আব্বু,
বলো কে বানাইছে?
আব্বু।
তোমার আব্বু বানিয়ে দিছে? ও, অনেক সুন্দর হয়েছে ঘুড়িগুলো। আজকে পহেলা বৈশাখ, তার আগেই সবগুলো ঘুড়ি ভাইয়া ওকে বানিয়ে দিছে। কালকে থেকে ও উড়াবে। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।